বন্ধুরা, আজকে একটা গাছের সাথে পরিচয় করে দেবো, সেটা হচ্ছে দারচিনি গাছ। হ্যাঁ, আমি এখন ওই দারচিনি গাছের সামনে আছি, অনেক রৌদ্র, তাকাইতে পারতেছি না। এই যে সেই দারচিনি গাছ, তো আমি পিছনে ক্যামেরা দিয়ে দেখাই। এই যে দারচিনি গাছ, অবশ্যই দারচিনি সবাই চেনে। এই যে এটা হচ্ছে সেই দারচিনি গাছ, দারুচিনি গাছ যেটাকে বলে। এই যে এলাচ দারচিনি বলে না, মশলা, মশলার মধ্যে যেটা থাকে দারচিনি, এটা হচ্ছে সেই দারচিনি গাছ। এই সামনে থেকে দেখাই গাছটা, পাতাগুলো দেখাই, এখন কিছুই নাই, দারচিনি হয় নাই। এই যে তারপর হয়েছে, এই যে এই যে এই যে কিছুটা আছে, এই যে কয়েকটা আছে দেখাই, দেখছো? এটা হচ্ছে সেই দারচিনি। আর পাতাগুলা কিন্তু যখন প্রথম হয় পাতাগুলা, পাতাগুলো কিন্তু অনেক সুন্দর, মানে এক কথায় মানে অন্যরকম, মানে এত ভালো লাগতেছে, কি সুন্দর কালার। আমি এটা কয়েকটা ছবি তুলে রাখবো, হুম, রেখে দিলাম। এই নিচের মানে যত কচি পাতা তত সুন্দর দেখায়। এই দেখো, সো পাতাগুলো কি সুন্দর না, মানে যত ছোট তত কিউট। ওকে থাকো, পরবর্তীতে আমরা আরেকটা গাছ দেখাবো। আল্লাহ হাফেজ।